জাতীয় গ্রিডে ত্রুটির কারণে ঢাকা বিভাগের বেশ কয়েকটি জেলাসহ খুলনা ও বরিশাল বিভাগের সবকটি জেলায় বিদ্যুৎ সরবরাহ বিঘ্নিত হয়েছে। ছাব্বিশ এপ্রিল বিকাল পাঁচটা আটচল্লিশ মিনিটে জাতীয় গ্রিডে সমস্যা দেখা দেয়। এর ফলে সন্ধ্যা নামতে অন্ধকারে ছেয়ে যায় দেশের দক্ষিণাঞ্চলের একুশ জেলা। West Zone Power Supply Distribution Company ওজোপাডিকো লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ হায়দার আলী বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, গোপালগঞ্জের আমিনবাজারের ন্যাশনাল গ্রিডে সমস্যা হওয়ায় এই ব্ল্যাকআউট হয়। তবে ধীরে ধীরে পরিস্থিতি উন্নতি হচ্ছে এবং বিভিন্ন জেলায় বিদ্যুৎ বিতরণ করা সম্ভব হচ্ছে। তবে পুরোপুরি সমস্যার সমাধান হতে আরও কিছু সময় লাগবে। কাজ চলমান আছে, খুব শিগগির স্বাভাবিক অবস্থায় চলে আসবে। তিনি আরও বলেন, খুলনা শহরে বিদ্যুৎ সরবরাহ বিঘ্নিত হয় পাঁচটা আটচল্লিশ মিনিটে। এর দুই ঘন্টা পর সাতটা পঞ্চাশ মিনিটের দিকে। তবে সবগুলো জেলায় এখনও পুরোপুরি বিদ্যুৎ সরবরাহ সম্ভব হয়নি। বিদ্যুৎ সরবরাহ বিঘ্নিত হওয়া জেলাগুলো হলো খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা, যশোর, নড়াইল, ঝিনাইদহ, মাগুরা, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর, পটুয়াখালী, বরগুনা ও ভোলা। Desk report, Ajbarta, Dhaka.